জীবনের গুরুত্বপূর্ণ যেসব বিষয় রয়েছে সেই বিষয়গুলোর মধ্য থেকে অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সম্পদ। জীবনের গুরুত্বপূর্ণ সময় এবং অধিকাংশ সময়টাই আমরা এই সম্পদের পিছনে ব্যয় করে থাকি, সম্পদের পিছনে খরচ করে থাকি। যখন আমরা এই সম্পদের পিছনে সময় খরচ করা, সময় ব্যয় করার শক্তি সমর্থন না থাকে, তখনও কিন্তু এই সম্পদের পিছনে আমাদের সময় নষ্ট হয়। সেটা হচ্ছে আমরা সম্পদের পেরেশানি করি। সম্পদ এমন একটা জিনিস যেই জিনিস নিয়ে সকলেই পেরেশান। যাদের সম্পদ নেই তাদের পেরেশানি হলো যে কিভাবে সম্পদ অর্জন করা যায়, আর যাদের সম্পদ আছে তাদের পেরেশানি হলো আমি যে সম্পদটা অর্জন করেছি সেটাকে কিভাবে সুরক্ষিত করা যায়, কিভাবে রক্ষা করা যায়। এই সম্পদ অর্জন করার আগে, এই সম্পদ জমা করার আগে সর্বাগ্রে যে বিষয়টা আমার মাথায় রাখতে হবে সেটা হলো সম্পদ আমার জন্য, আমি সম্পদের জন্য নয়। অর্থাৎ সম্পদ আমরা অর্জন করি আমি সুরক্ষিত থাকার জন্য, সম্পদ আমি অর্জন করি আমি নিজে সুখে শান্তিতে থাকার জন্য। কিন্তু চরম বাস্তবতা হলো বর্তমান সময় এসে এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে সম্পদ আমাকে সুরক্ষিত করে না, বরং সম্পদকে আমার সুরক্ষিত করতে টেনশন করতে হয়। যে সম্পদ এখন আমার বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই সম্পদের কারণেই মানুষের মাঝে হানাহানি হচ্ছে, সম্পদের কারণেই আত্মীয়তার মাঝে বিভেদের সৃষ্টি হচ্ছে, এই সম্পদের কারণেই আমার রাতের ঘুম নষ্ট হচ্ছে। সম্পদটা ছিল আমাকে সুরক্ষিত রাখার জন্য, কিন্তু সম্পদকে আমার সুরক্ষিত রাখতে আমার টেনশন করতে হচ্ছে। সবচেয়ে বড় কথা হলো আমি মুসলিম হিসেবে আমার একটা বিশ্বাস রয়েছে, সেটি হলো আমার জন্য নির্দিষ্ট একটা সময় রয়েছে, যে নির্দিষ্ট সময়টা শেষ হওয়ার পরে আমাকে চলে যেতে হবে। নির্দিষ্ট সময় শেষ হওয়ার পরে আমাকে যে চলে যেতে হবে, কথাটি অনেক সহজ এবং ছোট্ট, কিন্তু কথাটির গভীরতা অনেক ব্যাপক। কারণ আমার যখন সময় শেষ হয়ে যাবে তখন আমার সম্পদ শেষ হয়ে যাবে, আমার যখন সময় শেষ হয়ে যাবে তখন আমার ঘরবাড়ি শেষ হয়ে যাবে, যখন আমার সময় শেষ হয়ে যাবে তখন আমার শিক্ষাগত যোগ্যতাও শেষ হয়ে যাবে। সর্বোপরি আমার দুনিয়ার কাইফিয়তে আমার যত অর্জিত যত বিষয় আছে সব বিষয়গুলো শেষ হয়ে যাবে। আজ পর্যন্ত কোনো ব্যক্তি তার কবরে সম্পদ নিয়ে যেতে পারেনি। আজ পর্যন্ত কোনো ব্যক্তি তার কবরে তার সার্টিফিকেটে, তার সার্টিফিকেটের যোগ্যতা, তার সার্টিফিকেটের মাধ্যমে যে চাকরি নকরি করত, কিছুই নিয়ে যেতে পারেনি। কোনো ব্যক্তি কবরে তার বাড়িঘর নিয়ে যেতে পারেনি। তো আমার সম্পদ যেহেতু আমার কবরে যাবে না, তো আমাকে বুঝতে হবে সম্পদ আমি অর্জন করি শুধুমাত্র নিজের জন্য নয়, বরং এই সম্পদটা অর্জন করি আমার জন্য এবং আমার আশপাশে যারা আছে তাদের জন্য। কিন্তু এই সম্পদটার হিসাব নিকাশটা শুধুমাত্র আমার।
দুনিয়ার মাঝেও এর হিসাব নিকাশটা যেমন আমার দিতে হয়, তেমনি হবে পরকালেও এই সম্পদের হিসাবটা আমাকেই দিতে হবে। আমি যদি অন্যায়ভাবে কোনো সম্পদ অর্জন করে থাকি, তখন সরকারিভাবে আমাকে পাকড়াও করা হবে, আমার উপর চাপ প্রয়োগ হবে, আমাকে শাস্তি দেওয়া হবে। ঠিক তেমনি হবে আমার সম্পদের অর্জন যদি হালালভাবে না হয়, হারাম পন্থায় হয়, তাহলে আমাকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে বিচারের সম্মুখীন হতে হবে। তেমনি হবে আমার সম্পদ যদি ব্যয় করাটাও যদি অন্যায়ভাবে হয়, হালালভাবে না হয়, তাহলেও আমাকে বিচারের সম্মুখীন হতে হবে এবং আমাকে শাস্তি পেতে হবে। শুধুমাত্র আমি সম্পদটা আমি নিজে ব্যয় করেছি কিভাবে এই বিষয়ে জিজ্ঞাসা করা হবে তা নয়, বরং আমার এই সম্পদটা অন্য কারো মাধ্যমে অন্য কোনো খাতেও হালালভাবে ব্যয় হয়েছে কিনা সেটাও আমাকে জিজ্ঞাসা করা হবে। সহজ কথা হলো, আমি সম্পদ অর্জন করলাম, সেটা আমি খরচ করলাম, তো সম্পদ অর্জন এবং খরচ আমি হিসাব দিব। আমি সম্পদ অর্জন করলাম, এই সম্পদটা আমার স্ত্রী খরচ করলো, সে হিসাবটাও আমাকে দিতে হবে। আমার স্ত্রী আমার অর্জিত সম্পদ সঠিকভাবে ব্যয় করছে কিনা এটা আমার দায়িত্ব। আমার অর্জিত সম্পদ আমার ছেলে সঠিকভাবে ব্যয় করছে কিনা এটা আমার দেখার দায়িত্ব। আমার সম্পদ আমার মেয়ে সঠিকভাবে ব্যয় করছে কিনা, খরচ করছে কিনা সেটা আমাকে দেখতে হবে, এই বিষয়ে আমাকে জিজ্ঞাসা করা হবে। এজন্য সম্পদ অর্জন করার ক্ষেত্রে যেমন আমাকে সঠিক পন্থা অবলম্বন করতে হবে, ঠিক তেমনি হবে সম্পদ ব্যয় করার ক্ষেত্রেও আমাকে সঠিক পথ অবলম্বন করতে হবে। দুনিয়ার জীবন পরিচালনার জন্য আমাদের সম্পদের প্রয়োজন, আর এই সম্পদ হলো আমার অর্থকড়ি, টাকা পয়সা, ধন দৌলত। ঠিক তেমনি হবে পরকালেও আমার চলার জন্য, সুন্দরভাবে চলার জন্য আমার সম্পদের প্রয়োজন, আর সেই সম্পদ হলো আমার নেক আমল। আর পরকালীন যে সম্পদ আছে সেই সম্পদের মাধ্যমে আমরা পরকালে দীর্ঘ সময় অবস্থান করব, দীর্ঘ সময় ভোগ করব। সুতরাং সে পরকালে সম্পদ অর্জনের পিছনে আমাকে অতটুক শ্রম ব্যয় করতে হবে, অতটুক মনোযোগী হতে হবে। দুনিয়ার সম্পদ অর্জন করতে গিয়ে আমার যেন পরকালীন সম্পদ অর্জন করার কথা ভুলে না যায়। আল্লাহ তাআলা আমাদের জন্য কত সহজ করে দিয়েছেন, এই দুনিয়ার সম্পদ অর্জন করাকেই পরকালীন সম্পদ অর্জনের মাধ্যম করে দিয়েছেন। আমরা যদি দুনিয়ার সম্পদ অর্জন করি আল্লাহ তাআলার নিয়ম অনুযায়ী, আল্লাহ তাআলার সন্তুষ্টি অনুযায়ী, তাহলে আমার দুনিয়ার সম্পদ অর্জন হওয়ার পাশাপাশি পরকালীন সম্পদটা অর্জন হয়ে যাবে।
আমি দেখব যে আমি তো শুধুমাত্র অর্থকড়ি আয় করছি, আমি তো দুনিয়ার সম্পদ জমা করছি, কিন্তু এর মাধ্যমে আমার পরকালীন সম্পদ জমা হয়ে যাচ্ছে। আমি যখন সঠিক পন্থায়, হালাল পন্থায় অর্থ উপার্জন করব, সেটা আমার জন্য সওয়াবের কারণ হবে। তাহলে দেখা গেল আমি দুনিয়ার সম্পদ অর্জন করলাম এবং পরকালীন সম্পদটাও পাশাপাশি অর্জিত হয়ে গেল। ঠিক তেমনি হবে আমি যখন আমার সম্পদকে ব্যয় করব, ওই সম্পদটা যখন আমি সঠিকভাবে ব্যয় করব, আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী ব্যয় করব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী ব্যয় করব, তখন দুনিয়ার সম্পদ ব্যয় করাটাও হবে, আমার পরকালীন সম্পদটা অর্জন হবে। দুঃখজনক বিষয় হলো যে আমরা সম্পদ অর্জন করি, কিন্তু এই সম্পদটা দুনিয়ায় আমার জন্য কাজে লাগে, কিন্তু পরকালে আমার জন্য কোনো কাজে আসে না। কারণ হলো আমরা এই সম্পদ অর্জনের ক্ষেত্রে আল্লাহ তাআলার নিয়মকে তোয়াক্কা করি না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ফলো করি না, যার কারণে আমরা দুনিয়াতেও আমরা ক্ষতিগ্রস্ত, পরকালে আমরা ক্ষতিগ্রস্ত। সম্পদ আমার, আমি সম্পদটা অর্জন করেছি, কিন্তু ভোগ শুধুমাত্র আমার নয়। ভোগ আমার স্ত্রী আছে, এ সম্পদের ভোগ আমার ছেলে সন্তানে আছে, এই ভোগ আমার পিতামাতার আছে, এর ভোগ আমার আত্মীয় স্বজনে আছে। কিন্তু এই সম্পদ অর্জন করার কারণে যদি আমি কোনো ভুল পন্থা অবলম্বন করি, আল্লাহকে অসন্তুষ্ট করি, তাহলে যে শাস্তিটা আসবে এটা কিন্তু আমাকে একাই ভোগ করতে হবে। সম্পদ অর্জন করলাম আমি, ভোগ করলো সবাই, কিন্তু এর শাস্তি শুধুমাত্র আমার একাকেই নিতে হবে। এজন্য সম্পদ অর্জন করার ক্ষেত্রে আমাকে খেয়াল করতে হবে যে আমার সম্পদ অর্জন অল্প হোক, কিন্তু আল্লাহ তাআলার সন্তুষ্টি মোতাবেক হোক। আমার অনেক সম্পদ অর্জন হলো, কিন্তু আমার এই সম্পদ অর্জনে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের খিলাফ হলো, তাহলে এই সম্পদ আমার দুনিয়াও বিপদের কারণ হবে, পরকালে তো অবশ্যই বিপদের কারণ হবে। পৃথিবীতে অনেক মানুষ এসেছে যারা আমার মতোই সম্পদের পিছনে ছুটেছে, কিন্তু কোনো ব্যক্তি সামান্য পরিমাণ সম্পদ নিয়ে কবরে যেতে পারেনি। আমাকে এটা মনে রাখতে হবে, আমিও আমার সম্পদ নিয়ে কবরে যেতে পারবো না। তবে আমি যদি আমার সম্পদকে সঠিকভাবে খরচ করি, সঠিক পথে ব্যয় করি, তাহলে এই সম্পদের ব্যয় করার যে নেকি, এর যে ফলাফল, এর যে পুণ্য, এটা আমি সাথে নিয়ে যেতে পারবো। এজন্য সম্পদ অর্জন করার পরে আমার সম্পদটা যেন আমি ন্যাক পথে, আল্লাহ তাআলা সন্তুষ্টির পথে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুযায়ী আমি ব্যয় করতে পারি, এটা আমাকে সর্বদা খেয়াল করতে হবে। আমি যদি সঠিকভাবে উপার্জন না করি, সঠিক পথে ব্যয় না করি, আমাকে এর জন্য শাস্তি পেতে হবে। আমি সম্পদ অর্জন করলাম, কিন্তু এই সম্পদটা আমার বিপদের কারণ হলো, এর চেয়ে দুঃখজনক বিষয় আর কিছুই হতে পারে না। এজন্য সম্পদ অর্জন করার ক্ষেত্রে আমার সঠিক পন্থা অবলম্বন করতে হবে, সম্পদ ব্যয় করার ক্ষেত্রেও আমাকে সঠিক পথ অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টি বোঝার এবং আমল করার তৌফিক দান করুক।